বন্ধুরা, আজ আমি আপনাদের একটা সিংহের ছবি এঁকে দেখাবো। এই জন্যে প্রথমে আমরা সিংহের নাক এঁকে ফেলব। নাকের নিচে আমরা গাঢ় করে দেব, উপরে এরকম দুটো বাঁকা লাইন দিয়ে দিব, নিচে এরকম দুইটা ইউ বা একটা ডাব্লিউর মতো করে মুখে এরকম কিছু ডট দিয়ে দিতে হবে। সেখান থেকে তিনটা করে লোম এরকম দিয়ে দিতে হবে। উপরের বাঁকা লাইনের পাশে একটু কোনা করে সিংহের চোখ এঁকে দিতে হবে। দুই পাশে একইভাবে একই রকম করে দুইটা চোখ এঁকে দিতে হবে। ভেতরে লাইট থাকবে এবং চোখের মণি থাকবে। এরপরে উপরে এরকম একটু ভ্রুর অংশে এরকম একটু টেক্সচার দিয়ে দিতে হবে। তারপরে সিংহের যে কেশরের যে অংশগুলো থাকে সেরকম ভাঁজ ভাঁজ করে মুখের সঙ্গে দিয়ে নিচের চোয়ালটা এভাবে এঁকে দিতে হবে। উপরে এরকম দুইটা কান দিয়ে দিতে হবে, দুই পাশে বাঁকা কান এবং উপরে কিছু কেশর এভাবে দিয়ে ভাঁজ ভাঁজ করে লাইন এভাবে দিয়ে দিতে হবে। একইভাবে ভাঁজ ভাঁজ করা লাইন নিচ পর্যন্ত এরকম নিয়ে আসতে হবে। এনে ভিতরে কিছু লাইন দিয়ে এবার পিঠের লাইন দিয়ে দিতে হবে। এক টানে পেছনের পা, সেই পায়ের যে থাবাটা রয়েছে সেখানে কিছু নখ দিয়ে দিতে হবে। সামনের পা এবং তার সঙ্গে এরকম থাবা দিয়ে দিতে হবে। পেটের লাইন দিয়ে দিতে হবে, বাঁকা লেজ। এরপরে দিয়ে দিতে হবে সামনের একটা পা, পায়ের সঙ্গে এভাবে থাবা দিয়ে দিতে হবে। পেছনের আর একটা পা দিয়ে থাবা দিয়ে দিতে হবে। এভাবে শেষ করতে হবে। কেমন লাগলো আজকের সিংহ আঁকা কমেন্টে জানাবেন।